হাই এভরিওয়ান, আমরা সবাই স্লিম এবং ফিট থাকতে চাই সবসময়ই, কিন্তু অতিরিক্ত খাওয়ার ফলে এবং নিয়মিত ব্যায়াম না করার কারণে আমাদের অনেক সময় আমরা ফ্যাট হয়ে যাই এবং আমরা অনেক হেলদি হয়ে পড়ি। তো আজকের ভিডিওতে আমরা দেখব কি করে এক মাসে 4 থেকে 5 কেজি ওজন কমানো যায় হেলদি উপায়ে। তো আজকের ভিডিওতে সারাদিনের ডায়েট চার্ট নিয়ে আলোচনা করব। আপনি সারাদিন কি খেতে পারেন এবং কি খেলে আপনার ওজন এক মাসে 4 থেকে 5 কেজি কমবে এবং আপনি নিজেকে অনেক ফিট ফিল করবেন। তো চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক সারাদিন আমরা কি কি খেতে পারি। তো গাইস, শুরুতেই সকালে ঘুম থেকে উঠেই আপনাকে এক গ্লাস গরম পানি খেতে হবে। গরম পানি ফ্যাট বার্ন করতে অনেক হেল্প করে। এই রকম বড় এক গ্লাস গরম পানি খেতে হবে, ছোট্ট গ্লাসের গরম পানি খেলে হবে না। আর আপনি অবশ্যই লেবু দিয়ে খেতে পারেন ইচ্ছে করলে। তারপর হচ্ছে আপনি জগিং করতে পারেন, আপনি নিয়মিত 30 মিনিট ব্যায়াম করবেন। ব্যায়াম ছাড়া এই ডায়েট আসলে খুব বেশি কাজে লাগবে না। তার ঠিক 1 ঘন্টা পর আমরা সকালের নাস্তা করব। সকালের নাস্তাতে থাকবে হচ্ছে স্যালাড, ঠিক আছে? তারপর থাকবে আমাদের একটা সেদ্ধ ডিম, এই ডিমটা আমাদেরকে প্রোটিন যোগাবে। আর তারপর একটা কলা থাকবে। তো এই সবগুলো হচ্ছে আমাদের সকালের নাস্তা। সকাল এবং দুপুরের মাঝখানে আমরা কিছু খাবো না। তো দুপুরের খাবার থাকবে হচ্ছে এক কাপ ভাত, ডাল, মাংস, সবজি অথবা মাছ, ঠিক আছে? আর সন্ধ্যায় আমরা খাবো এক কাপ ব্ল্যাক কফি অথবা টি, চিনি ছাড়া অবশ্যই, এবং সেই সাথে একটা ফ্রুটস খেতে পারি আমরা সন্ধ্যার নাস্তায়। তো রাতের খাবারে আমরা যেটা খাবো সেটা হচ্ছে একটা পাতলা রুটি, সবজি এবং ডিম, অথবা সেম দুপুরের খাবারের মতোই আমরা রাতে খেতে পারি। এই ডায়েট চার্ট ফলো করে এবং ভাত খেয়েও আমরা স্লিম হতে পারি, ফিট হতে পারি এবং এক মাসে 4 থেকে 5 কেজি ওজন কমাতে পারি। তো ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।